দাঁড়া, খাঁসায় দিব গোখরার ড্যাঁকা সাইরা।
বিচিত্র জাত বেদেরা, ধর্মে ইসলাম, আচারে পুরা হিন্দু, জীবিকায় বাজিকর, সাপ ধরে, সাপ নাচাইয়া গান করে। মহুয়া ফুলের গন্ধ যেমন নিঃশ্বাসে ভরিয়া দেয় মাদকতা, বেদেনীর কালো রূপও চোখে তেমনই একটা ধরাইয়া দেয় নেশা।
এই বেদেনী, দেখি তোর সাপ কেমন।
তা নাগরের শখ দেখিছে খুব, পয়সা দিবা?
পয়সা দিব না, তুই সাপ দেখাবে, আমি বাঘ দেখাবো।
সত্যি বলছো? তা কি নাম গো তোমার বাজিকর?
নাম শুনা আমাকে গালি দিবা বেদিনী, গালি।
কেনে?
নাম বটে কিষ্ট বেদে।
তা গালি দিবে কেনে?
তোমার নাম যে রাধিকা বেদিনী।
ওই দেখি, কালিয়া দমন করো দেখি কিষ্ট।